আজকে ভাবলাম নুসাইবার বাবাকে নিয়ে একটা মজার কন্টেন্ট বানাবো, তাই ভাবলাম ভূত বানিয়ে দেই।
<laughs> আরে আমি তো ভাবছিলাম তোমার মুখে এত হাসি কেন, পরে বুঝলাম তুমি আসলে আমাকে ভূত বানাতে চাচ্ছ।
হ্যাঁ, প্রথমে পাউডার দিলাম, তারপর ব্রাশ দিয়ে একদম সুন্দর করে মাখালাম। চোখের পাশে কালো কালো আই শ্যাডো, কেমন লাগছিল বলেন তো?
আরে আমি নিজেই তো বললাম একটা লিপস্টিক দাও আর একটা টিপও দিয়ে দাও, তাহলে দেখবা আমাকে ভয়ঙ্কর সুন্দর লাগতেছে।
আল্লাহ, আপনাকে দেখে তো আমি নিজেই ভয় পেয়ে গেলাম। তাহলে লাইট নিভিয়ে আমরা কিভাবে ভূতের ভিডিও বানাবো বলুন তো?
এই তো কনফার্ম হয়ে গেলাম, আমি যে এত ভালো ভূত সাজতে পারি আমি নিজেও জানতাম না।
এত ভয়ঙ্কর ভূত হলে তো ভিডিওর আগে ওয়ার্নিং দিতে হবে, দর্শক যেন ভয় পেয়ে চ্যানেল ছেড়ে না দেয়।
<laughs> ঠিক বলছো। এই ভিডিওর জন্য এক বস্তা সাহস নিয়ে বসে পড়ুন, কারণ সামনে আসছে ফ্যামিলি ফ্রেন্ডলি ভূতের গল্প।
ভূতের সাজ ঠিক শেষ, আর তো নুসাইবার শুরু চিল্লাচিল্লি কান্নাকাটি, ভূত ভূত বলে একেবারে পাগল।
আমি চোখ বড় করে তাকাতেই নুসাইবা তো ভয়ে থরথর করে কাঁপছিল, বলছিল বাবা ভূত হয়ে গেছে।
শেষে আবার সব ধুয়ে ফেলতে হলো, মেয়ে শান্ত না হলে তো কিছুই করা যায় না।
ঠিকই বলেছ, কন্টেন্ট বানাতে গিয়ে কন্টেন্টই হয়ে গেল নুসাইবার কান্না আর মজার কাণ্ড। এ ছিল আমাদের আজকের ভূত makeover failed content.
এই ছিল আমাদের আজকের ভূত makeover failed Content.
<laughs>
<laughs>